মাস যায়, বছর যায়, ধীরে ধীরে যুবক হয়ে ওঠে। অন্যদিকে সিঁদুর বরণ।
সিদ্ধিদাতা গৌরীর সিঁদুর বরণ শিব। সর্বকাজে সিদ্ধিদাতা গৌরীর শিব। সর্বকাজে সিদ্ধিদাতা গৌরীর শিব। শিব ও যে কার্তিক মহাবীর অঙ্গ কাঁপে থর থর,
আপনারা সরে যান,
ও যে দশ পিতা মৃত্যুঞ্জয়।
আপনি নেমে আসুন মঞ্চ থেকে প্লিজ, আমাদের সমস্যা হয়ে যাবে।
শোন শোন সভাজ আমি করি নিবেদন, ও যে কার্তিক মহাবীর অঙ্গ কাঁপে থর থর, মহাবীর। কার্তিক মহাবীর, কার্তিক মহাবীর।
কার্তিক মহাবীর অঙ্গ কাঁপে থর থর, ও যে দশ ভুজা যার মাথা পিতা মৃত্যুঞ্জয়, সুর সুর সভাগা। সুর শিশুকুমার। ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়। ওম নমঃ।
শিশুকাল থেকে রক্তাসুর ধ্যানমগ্ন। দেবতারা অনুভব করলেন এ বর প্রাপ্ত হলে নিশ্চিত তাদের সমস্যা হবে। তাই ধ্যান ভঙ্গ করার জন্য মেনকা, রম্ভা, উর্বশীদের পাঠালেন নৃত্যের ছন্দে ধ্যান ভঙ্গ করার জন্য।
ওম নমঃ শিবায়। অতঃপর দেবাদিদেব মহাদেব প্রলয় নৃত্য করতে করতে হাজির হলেন রক্তাসুরের সম্মুখে। বৎস রক্তাসুর, তোমার কঠোর কঠিন তপস্যা তুমি বন্ধ করো। তোমার তপস্যায় আমি সন্তুষ্ট। বলো বৎস, কি তব প্রার্থনা? হে মোর ইষ্টদেব, আমার প্রণাম গ্রহণ করুন। হে জগৎপতি, হে দেবের দেব মহাদেব, হে মোর ইষ্টদেব, আমায় অমরত্ব বর প্রদান করুন। অসম্ভব। অমরত্ব বিনা কি চাও বৎস? রাজ্য, রাজত্ব, রাজ সিংহাসন, এমন কি চাইলে পাতাল লোকের অর্ধেক তোমায় দিতে পারি? তবে আমায় এই বর প্রদান করুন প্রভু, আমার এই দেহের এক বিন্দু লৌহ যেন বিপদে না যায়। আমি চির সুন্দর যৌবনের অধিকারী হতে পারি, বার্ধক্য আমায় গ্রাস না করতে পারে। তথাস্তু, তোমার মনোবাঞ্ছা পূর্ণ হোক রক্তবীজ। তোমার শরীরে চির যৌবন অক্ষুণ্ণ থাকবে, বার্ধক্য কখনো তোমাকে গ্রাস করতে পারবে না। এমনকি তোমার শরীরের কোনো অংশে আঘাত প্রাপ্ত হয়ে তা হতে রক্ত ভূমিতে পতিত হলে নবরূপে তুমি প্রকাশ পাবে। প্রতিটি রক্ত কণা হবে বীজের ন্যায়। তাই আজ হতে তুমি হলে রক্তবীজ। মনে রেখো পুত্র, সকলের ভালো কর্মের জন্য এই বর তুমি প্রয়োগ করতে পারবে, অন্যথায় বিনাশ নিশ্চিত। আমি চির যৌবনের অধিকারী, বার্ধক্য আমায় গ্রাস করতে পারবে না। আমি অমর, অজেয়। এইবার মর্ত্যলোকে পূজা পাঠ বন্ধ করে দেবতাদের দেব উচিত শিক্ষা। বারংবার দেবতাদের ছলনায় শিকার হয়েছি। দেবরাজ ইন্দ্র, তুমি প্রস্তুত থাকো, আমি আসছি।
অতঃপর দেবাদিদেব মহাদেবের বলে বলিয়ান হয়ে রক্তবীজ মর্তলোকে রাক্ষস রাজ প্রতিষ্ঠা করার লক্ষ্যে পূজা পাঠ বন্ধ করতে লাগল। মর্তের মৌনী ঋষি শিশু মহিলা সকলের উপর ভয়ঙ্কর অত্যাচার শুরু হলো। এ হেন সময় দেবরাজ ইন্দ্রে যেন মহেন্দ্রক্ষণ হয়ে উঠল ইন্দ্রসভা। নৃত্যের সঙ্গে দূর হতে হুঙ্কার দিল রক্তবীজ, দেবরাজ ইন্দ্র। ভীরু কাপুরুষ দেবরাজ ইন্দ্র, তোমাদের ছলনায় বারবার শিকার হয়েছে আমরা, এবার চাই প্রতিশোধ। যুদ্ধ করো, যুদ্ধ। দেবরাজ ইন্দ্র স্বর্গলোকের এক একটি লোক দখল করে স্বর্গরাজ্যের সিংহাসনে অধিষ্ঠিত হব আমি। এই রক্তবীজ, যুদ্ধ করো, যুদ্ধ। ভীরু কাপুরুষ দেবরাজ ইন্দ্র পলায়ন করেছে। এইবার এক একটি লোক স্বর্গরাজ্যের লোক দখল করে ওই স্বর্গরাজ্যের সিংহাসনে অধিষ্ঠিত হব আমি। এই রক্তবীজ।
পরাজিত, পরাজিত, পরাজিত। একে একে সকল দেবতারা যুদ্ধক্ষেত্র থেকে পলায়ন করতে শুরু করল। সকল দেবগণ রক্তবীজের হাত থেকে মুক্তি পাবার আশে দেবাদিদেব মহাদেবের শরণাপন্ন হলেন। দেবাদিদেব মহাদেব ধ্যানমগ্ন।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्षीयमामृतात्। नमो शिवाय शन्ताय करुणात्राय हेतवे निवेदयामि चत्वारि परमेश्वर। ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय।
বিষ্ণু এবং ব্রহ্মা তারা হাজির হলেন দেবাদিদেব মহাদেবের সম্মুখে। হে জগৎ পালক, হে ভগবান শিব, তুমি চির শান্ত, তুমি সৃষ্টি স্থিতি লয় তিন কারণের কারণ। আমরা তোমার কাছে নিজেদের নিবেদন করলাম। হে পরমেশ্বর, এখন তুমি গতি, আমাদের প্রণাম গ্রহণ করো, ধ্যান ভঙ্গ করো, চক্ষুর উন্মীলিত করে দেখো স্বর্গমর্তলোকে কি ভয়ঙ্কর অবস্থায় আছে। স্বর্গের ইন্দ্রলোক হতে ইন্দ্র সহ সকল দেবগণকে পরাজিত করে ইন্দ্রলোকের সিংহাসন দখল করেছে রক্তবীজ। মর্তের সকল প্রাণী কুলের উপর চলছে ভয়ঙ্কর অত্যাচার। কিভাবে আমরা নিস্তার পাবো এই রক্তবীজের হাত থেকে? এই নিদারুণ পরিস্থিতি শোনার পরে দেবাদিদেব মহাদেব ক্রোধে ফেটে পড়লেন। তার ত্রিনেত্র উন্মোচিত হল, ক্রোধে রক্ত জমার মতো হয়ে উঠল নেত্রখানি। ক্রোধ সম্বরণ করতে করতে তিনি শুরু করলেন তাণ্ডব নৃত্য। হে মহাদেব, ক্রোধ সম্বরণ করুন, শান্ত হন প্রভু, শান্ত হন।
আপনার ক্রোধের কারণে সমগ্র ব্রহ্মাণ্ড আজ ধ্বংস হতে চলেছে। হে মহাদেব, কৃপা করুন, রক্ষা করুন। সকল দেবগণের প্রার্থনা দেবাদিদেব মহাদেবের কর্ণে প্রবেশ করার পর ধীরে ধীরে তিনি শান্ত হলেন। সকল মর্তবাসী দেবগণের করুণ অবস্থার কথা চিন্তা করে আহ্বান জানালেন দেবী পার্বতীকে।
সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বর্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি বিনাশায় দশ অভয়া শক্তি বল প্রদায়িনী তুমি জাগো জাগো তুমি জাগো।
দেবাদিদেব মহাদেব দেবী পার্বতীকে জানালেন, আমার বলে বলিয়ানে রক্তবীজ মর্তলোক স্বর্গে আক্রমণ করে অত্যাচার করছে। শিশু নারী দেবতা দেবী সকলেই অসুরের কাছে অপমানিত লাঞ্ছিত। দেবী, তুমি সর্বজ্ঞ জ্ঞানী, ত্রিলোকে ঘটে যাওয়া সকল বিষয় সম্পর্কে অবগত আছো। এখন কি উপায়ে মর্তবাসীর পুনরুদ্ধার করা যায়, উপায় নির্ধারণ করুন। দেবাদিদেব মহাদেবের কথা শ্রবণ করার পর সমগ্র মর্তবাসী দেবকুল রক্ষার জন্য দেবী পার্বতী দশভুজা রূপে যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুত হলেন। একে একে সকল দেবতারা তাদের নানান অস্ত্র শস্ত্র সুসজ্জিত করলেন। ব্রহ্মা দিলেন কমণ্ডল, বিষ্ণু দিলেন চক্র, বিশ্বকর্মা দিলেন বেদবর্ম, হিমালয়ে দিলেন সিংহরাজ, সোম দিলেন তালদণ্ড, দেবাদিদেব মহাদেব তার শূল দিলেন। সজ্জায় সজ্জিত হয়ে রণহুঙ্কারে আহ্বান জানালেন রক্তবীজকে।
দেবী নারায়ণী মহাশক্তি মহামায়া সনাতনী শক্তি রূপা গৌরবে, তিনি এক প্রকাশ ভিন্ন ভিন্ন, কখনো দেবী পার্বতী, কখনো দুর্গা, কখনো কালী, ষোড়শী, তারিণী, ধূমাবতী।
শক্তিদাত্রী উমা জননী নমো চণ্ডী নমো চণ্ডী দশ প্রহরণ ধারিণী শক্তিদাত্রী উমা জননী।
মহাবলশালী রক্তবীজ দেবীর আহ্বানে সাড়া দিয়ে সসৈন্যে ধাবিত হল যুদ্ধক্ষেত্রে। দেবী অষ্টাদশ ভুজা পরিগ্রহ করে শঙ্খে দিলেন ফুৎকার। যুদ্ধক্ষেত্র হতে অসুর সেনারা ভয়ে পালাতে শুরু করল। দেবী আহ্বান জানালেন যুদ্ধে রক্তবীজকে। রণদুন্দুভি বেজে উঠল চারিদিকে, নিনাদিত হল রণাঙ্গনে হাজির দেবী।
রণদুন্দুভি উঠিল বেজে, রণদুন্দুভি উঠিল বেজে, ছুটে চলেছে রে মহামায়া, ছুটে চলেছে রে মহামায়া, অপূর্ব সেজে। রণদুন্দুভি উঠিল বেজে, রণদুন্দুভি উঠিল বেজে, অট্টহাস্য হাসে যেন সিংহবাহিনী মায়ে আমায় মানিয়ে এসে বল সম অপর এসে বল সম অপর আজ যেন মহামায়া, চলেছে মহামায়া, অপূর্ব সেজে।
সামান্য নারী আমায় যুদ্ধে আহ্বান করেছে, আমি অত্যন্ত প্রসন্ন হয়েছি তোমার সাহস দেখে। তোমার যুদ্ধে রাস মিটিয়ে দেব দেবী, যুদ্ধ করো যুদ্ধ।
দেবী মহামায়া, যুদ্ধ করো দেবী, যুদ্ধ করো। ইয়া ইয়া। আজ তুমি পরাজিত দেবী। বারংবার ছলনার আশ্রয় নিয়ে এই অসুর কুলকে পরাজিত করেছ, অসুর কুলের পূজা গ্রহণ করেছ, কিন্তু মর্যাদা দাওনি কখনো। পদদলিত করে রেখেছ সমগ্র অসুর কুলকে। ওগো দেবী, এই সন্তানের হাতে তুমি আজ পরাজিত। যুদ্ধে আহ্বান জানালে।